আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রি ফায়ার কিন্তু নতুনভাবে পরিবর্তনের মাধ্যমে আবারও চলে এসেছে। অনেক কিছু নতুন কিছু আপডেটেড দিয়েছে ফ্রি ফায়ার এবার। তো আজকে এই আপডেটের পর প্রথম ফ্রি ফায়ারটি আমরা ঢুকলাম। অনেক কিছুই নাকি এর ভিতরে হচ্ছে শুনছি। ত্রিপুলার ভাইয়ের ভিডিও দেখেছিলাম, অনেক কিছু আছে এর ভিতরে নাকি, লুট বাদেও এনিমি মারা যায়। শোনা যাচ্ছে এইবার ফ্রি ফায়ারে নাকি ভয়ঙ্কর ধরনের একটি দানব এসেছে এখানে। এই যে ভাই, ওরে বাবা রে, দেখুন ভাই কি ভয়ানক একটা দানব। তো আমরা এখন স্কোয়াডে র্যাঙ্কে চলে গেছিলাম। আসলে এখানে যারা আছে কেউই পরিচিত নয়, সবাই অপরিচিত মানুষ, মানে স্কোয়াড দিয়ে অটো স্টার্ট করা হয়েছে। দেখেন ভাই দানবটি কি করছে, ভাই রে ভাই কি যেন একটা মারলো মুখ দিয়ে রে। তো সবাই মিলে একসাথে লেপে পড়লাম এই জায়গায়। এখান থেকে দেখা যাক কি করা যায়, কোন ধরনের লুট। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে যে দানবটি আছে এটা কিন্তু একদমই আনকমন এবং প্রথমবারের মতো মনে হয় এমন একটা অ্যানিমেশন ফ্রি ফায়ার অ্যাড করেছে। যেহেতু ফ্রি ফায়ারে আমি ওই যে ভাই হাতে কি যেন একটা দেখা যাচ্ছে, তো এখানে ফাইটিং চলছে, একটু চেষ্টা করা যাক যদি একটা কিল পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ। যেহেতু আমি নতুন মানুষ ভাই, একদমই নতুন, আর আমি যেহেতু স্টার্ট দিয়েছি তাহলে আমার মতোই সবাই নতুনই হবে, জানি না কেমন হবে খেলাটা। তো চেষ্টা করছি খেলার জন্যে। ও মারে মেরে ফেলছিল ভাই প্রায় আমারে। আমার টিমমেট ওকে ডাউন করে ফেলেছে। এখানে কোথাও এনিমি আছে, ওই যে একটা, দেখা যায় করে মারা যায় কিনা, চলে গেল, সমস্যা নাই। এই যে দিলাম মেরে। যাই হোক, টিমমেট মানে আশেপাশে থাকতে পারে, কিন্তু না, এটা আমারই টিমমেট, ক্লিয়ার করে দিই,
Need money for items. Head there.
একজনকে রিভাইভ করে দিয়ে আসো।
Head there.
এবার একটু এই মনস্টার ট্র্যাকে উঠে দেখি, দেখা যাক কেমন লাগে এনিমি টেনিমি সামনে পাওয়া যায় কিনা। আমার হেলথ কিন্তু কম, তারপরেও একটু পরে মেডিকেটও খুব একটা তেমন বেশি নাই, তারপরেও দেখা যাক আমার টিমমেট আছে পাশে। ভাই রে ভাই, দেখেন দেখেন কি একটা ভয়ঙ্কর একটা চিত্র, দেখুন কি একটা ভয়ঙ্কর দানব, কি একটা মনস্টার দিয়েছে ফ্রি ফায়ার এবার। হ্যাঁ সত্যি মারাত্মক ভয়ঙ্কর। কিন্তু সে কিন্তু কিছুক্ষণ পর পর মুখ থেকে কি যেন একটা আগুনের মতো ছাড়ে রে ভাই।
এখান থেকে একটু উপরের দিকে যাওয়া যায়, উপরে সম্ভবত ফাইট চলছে। এখন মূল বিষয় হচ্ছে যে আমি যেহেতু নতুন, সবাই নতুন, আমি যেমন কম পারি অন্য সবাই ঠিক তেমন প্লেয়ারের সাথেই হয়তো বা ফ্রি ফায়ার আমাকে খেলতে নামিয়েছে।
Capturing the defense airdrop.
হ্যাঁ, তো এই দেখুন ভাই দানবটি কেমন লাগছে দেখুন। ওরে বাবারে কি ভয়ঙ্কর ব্যাপার, বাবা রে কি দিয়ে মারলো রে ভাই, আমার তো একদম মেরেই ফেলছিল। মনে হচ্ছে সামনে যে স্কোয়াডটি আছে এই স্কোয়াডটি খুবই ভালো স্কোয়াড হবে একটা। তো এখান থেকে আমি পারবো কিনা জানি না, তারপরেও একটু চেষ্টা করে দেখি যদি সম্ভব হয় একটু খেলার। যেহেতু শেখার চেষ্টা করছি সেই কারণে চেষ্টা কিন্তু করাই যায়। কিন্তু এই মেরেছে, এই দেখুন একদম আমার মেরে দিল, ক্লিয়ার করে দিয়েছে। আমার টিমমেট বলতে এই যে দেখুন কাকে রিভাইভ করেছে, সে কি করবে জানি না। দেখা যাক। এই যে ভাই, এই কেমন প্লেয়ার হলো, হাতে গান নিয়ে দৌড়ালে কেমন খেলবে আল্লাহ জানে। যাই হোক, এখানে এই যে ভাইটি দেখতে পাচ্ছি আমরা, এই ভাইটি কিন্তু আমার মনে হচ্ছে আগাগোড়ায় থেকেই সে কিন্তু ভালো খেলে বা ভালো প্লেয়ার। কেমনভাবে কি করে দেখা যাক। সে কিন্তু গাড়ি দিয়ে খেলার চেষ্টা করছে, রিভাইভ করার কোনো অপশন অবশ্য তার নাই বা তার কাছে টোকেনও নাই। তো এখানে দেখা যাক এই ভাইটি কি করে। বাবারে কি কত কিছু দিছে রে ফ্রি ফায়ার এবার খেলার ভিতরে আপডেটের পরে। ত্রিপলার ভাইয়ের ভিডিওটি কালকে রাত্রে দেখছিলাম, দেখার পরে আমি ভাবছিলাম যে ভালো কিছু হবে। আমি আনইনস্টল করে দিয়েছিলাম ফ্রি ফায়ার, তাই এটা দেখার পরে আবার ইনস্টল করলাম। আমার এই ভাইটি কিন্তু খুবই ভালোই খেলা করছে, দেখুন কেমন একটা খুবই সুন্দর। হ্যাঁ, তার মুভমেন্ট কিন্তু ভালো, যতদূর জানি সে কিন্তু ভালো প্লেয়ার। তো ও ভাই রে কি একটা অসাধারণ হিট দিল রে ভাই, সত্যি খুবই ভালো লাগলো ভাইজানের খেলা। দেখা যাক আমার এই ভাইটি আমাদের স্কোয়াডের জন্য ভুইয়া আনতে পারে কি না। তো যাই হোক, এই ভাইয়ের নামটি কি মুভিন ভাই নাকি এখানে, হ্যাঁ, তার খেলার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেখেন। আর একটা কিন্তু নক করে দিয়েছে সে, সত্যি অসাধারণ লাগছে কিন্তু এই ভাইয়ের খেলাটি। ভাই সত্যি ভালো খেলে, এটা অবশ্যই মানতে হবে। তারপর দেখা যাক ভাই ভুইয়াটি এখান থেকে নিতে পারে কিনা, চেষ্টা করবে সে ভুইয়া নেওয়ার জন্য। খেলা কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে। পারে দেখো ওই স্কোয়াডটাও খুবই ভালো এবং আমার এই ভাইয়া কিন্তু খুবই ভালো খেলছে, আমরা দেখতে পাচ্ছি। বাবারে কীভাবে হেডশট দিচ্ছে দেখেন। তারা কিন্তু হাত থেকে কি যেন একটা মারলো, কি একটা ছুরি নাকি ত্রিপুরার ভাই দেখাচ্ছিল বিষয়টি। তো এই যে আর মাত্র একজন ভাই যদি হয় তাহলে তো বাবারে কি দিয়ে আমার এই প্লেয়ারটা আসলে ভালো, এবং হয়ে গেল আমাদের ভুইয়া। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।